সো আমরা অনেকেই শুনেছি Splenectomy নামক একটি অপারেশনের বিষয়, অর্থাৎ যেখানে শরীর থেকে spleen বা প্লিহার মতো অর্গানকে রিমুভ করা হয়। বিভিন্ন ইন্ডিকেশন থাকে এই অপারেশনের, কিন্তু এই spleen আমাদের শরীরে যেহেতু আমাদের ইমিউন সিস্টেমের একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে, সুতরাং spleen কেটে বাদ দেওয়ার পরে বিভিন্ন রকম ইনফেকশন হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। সুতরাং স্প্লেনেক্টমির পরে একজন পেশেন্ট যার Splenectomy হয়েছে তার কী কী ধরনের প্রিকশনস, কী কী স্টেপস তার নেওয়া উচিত সেই বিষয়ে কথা হবে। সো Splenectomy করার আগে যখন কোনো ইলেকটিভ Splenectomy হয়, অর্থাৎ আগের থেকে প্ল্যান করে কোনো ওটি করা হয়, তখন সাধারণত স্প্লেনেক্টমির আগে কিছু ভ্যাকসিনস পেশেন্টকে দেওয়া হয়। সেই ভ্যাকসিনগুলি স্প্লেনেক্টমির পরে সেই পেশেন্টকে বিভিন্ন ইনফেকশনের হাত থেকে প্রোটেক্ট করে। আর যদি কারোর ক্ষেত্রে কোনো এমার্জেন্সি কারণে কোনো Splenectomy করতে হয়, তখন সেই অপারেশনের পরে সেই ভ্যাকসিনগুলি একটি নির্দিষ্ট সময়ের পরে দেওয়া যেতে পারে। কী কী ভ্যাকসিনস দেওয়া হয়? সাধারণত নিউমোকক্কাল ভ্যাকসিনস দেওয়া হয়, মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন আর হচ্ছে হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জি। সো এই তিনটে ভ্যাকসিন মেইনলি দেওয়া হয়। এছাড়াও যাদের Splenectomy হয় তাদের রুটিনলি যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ইয়ারলি সেটা নেওয়া উচিত, তার সাথে কোভিড ভ্যাকসিনও কিন্তু নেওয়া উচিত। এছাড়া এই স্প্লেনেক্টমির পরে এই যাদের Splenectomy হয়েছে তাদেরকে অ্যান্টিবায়োটিক প্রোফাইল্যাক্সিস নিতে হয়। সাধারণত বড়দের ক্ষেত্রে এক থেকে দু বছর অবধি এই অ্যান্টিবায়োটিক প্রোফাইল্যাক্সিস নেওয়ার প্রয়োজন হয়ে থাকে। আর সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে স্প্লেনেক্টমির পরে কিন্তু পেশেন্টের যেহেতু ইনফেকশন রিস্ক থাকে, সুতরাং স্প্লেনেক্টমির পরে যখনই কোনো রকমভাবে যদি পেশেন্টের জ্বর আসে ইমিডিয়েটলি ডক্টরের কনসালটেশন নেওয়া উচিত, ডক্টরকে দেখানো উচিত এবং সেই অনুযায়ী কিন্তু ব্যবস্থা করা উচিত। তো আশা করি আপনি বুঝতে পারলেন যে স্প্লেনেক্টমির পরে একজন স্প্লেনেক্টমাইজড পেশেন্টের কী কী প্রিকশনস নেওয়া উচিত। তো ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনি চান কোনো বিশেষ বিষয়ে আমি আলোচনা করি, সেই হেলথ রিলেটেড ইস্যু আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then take care and stay fit, be healthy. Thank you.